প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, একদম মুখরোচক একটি রেসিপি। অনেক সময় কোনো তরকারি, সবজি, মাছ, মাংস এগুলো কিছুই খেতে ভালো লাগে না, তো মন চায় শুধু ভর্তা যদি হয় তাহলে তো আর কিছুই লাগে না। তো আমি ভাবলাম ঝাল ঝাল করে ধনিয়া পাতা দিয়ে ডিম সেদ্ধ করেছি যে, এটা আমি ভর্তা তৈরি করব। শুকনো মরিচ ভেজে নিয়েছি, ওই যে বললাম ছোট্ট ভিডিও, তো আমি আগে থেকে ডিমটা সেদ্ধ করেছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং রসুন কোয়াও ভেজে নিয়েছি, ধনিয়া পাতা পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দেব। লবণের সঙ্গে ভাজা মরিচটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। ভর্তাটা আসলে ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন। রসুন কোয়া ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলও দেব পরিমাণ মতো। ঝালটা লবণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। খুব চটজলদি এই যে ভর্তাটা কিন্তু হয়ে গেল, বেশি সময় লাগলো না। ভর্তা রেডি। এই তো ডিম ধনিয়া পাতা ভর্তা রেডি। তো দর্শক, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কোনো এক ভিডিও নিয়ে আমি আবারও আসবো আপনাদের সামনে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।